মধু হই হই বিষ খাওয়াইলা এর ট্রেলার মুক্তি। বুধবার পয়লা মার্চ দুই হাজার সতেরো জসিম উদ্দিন জাকির পরিচালিত মধু হই হই বিষ খাওয়াইলা সিনেমাটির মিউজিক্যাল ট্রেলারটি আজ ইউটিউবে মুক্তি পাচ্ছে। আজ পয়লা মার্চ রাত আটটায় ইউটিউবে মুক্তি দেওয়া হবে এই ছবির প্রথম মিউজিক্যাল ট্রেলার, বললেন পরিচালক মুখপাত্র। আইরিন সুলতান প্রযোজিত এ ওয়ান ফিল্ম পরিবেশিত মধু হই হই বিষ খাওয়াইলা সিনেমাটি ইতিমধ্যে সেন্সর বোর্ডে অনুমতি পেয়েছে, এখন মুক্তির অপেক্ষায়। সিনেমাটিতে মূল চরিত্রে অভিনয় করেছেন জেফ এবং তার বিপরীতে নায়িকা হিসেবে রুদেলা তিথি। সিনেমাটি সম্পর্কে পরিচালক জসিমউদ্দিন জাকির বললেন, ত্রিভুজ প্রেম নির্ভর সিনেমার নামের মধ্যে যেমন মজা রয়েছে, ঠিক তেমনি সিনেমাটির কাহিনীর মধ্যেও অনেক মজা এবং কমেডি রয়েছে। এছাড়াও রয়েছে আইটেম গান। সিনেমাটির আকর্ষণ ধরে রাখতে পরিচালক জসিমউদ্দিন জাকির সিনেমাটির গল্প সম্পর্কে কিছু না বললেও জানিয়েছেন, এই সিনেমাটির গল্প অন্য সিনেমাগুলো থাকে সম্পূর্ণ আলাদা। দর্শক আর আট দশটা সিনেমার মতো একটু দেখেই কাহিনী বলে দিতে পারবেন না। প্রতি সিকোয়েন্সে আলাদা আলাদা মজা আছে, আর এই মজা পেতে হলে এবং এই ত্রিভুজ প্রেমের কাহিনী জানতে অপেক্ষা করতে হবে আঠাশে এপ্রিল পর্যন্ত। জেফ তিথি ছাড়াও এতে অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন প্রীতি, সাইফ খান, কাবিলা, সিরাজ হায়দার, রেবেকা, জেকি ভাদল, ভবি মিথিলা, ঢলার, নীলাঞ্জনা, সুজন বৈদ্য, সোহেল রশিদ, জুই সিনহা সহ আরও অনেকে। আরও নতুন নিউজ পেতে আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।